নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব এমন একটা রান্না, সেটা আমরা শীতকালে প্রায়শই বাড়িতে সবাই বানিয়ে থাকি, তবে এক একজন এক এক রকমভাবে বানায়। আজকে আমি বানিয়েছিলাম সম্পূর্ণ নিরামিষভাবে, সেই রেসিপি শেয়ার করতে চলে এসেছি। প্রথমে বাঁধাকপিটাকে আলু ভাজার মতো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিক্সির জারে গোটা জিরে, টমেটো আর লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দিলাম। কড়াইতে সামান্য জল দিয়ে নুন দিয়ে জলটাকে উষ্ণ গরম করে নিয়ে বাঁধাকপিটাকে ভাপ দিয়ে নেব। পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে হাই ফ্লেমে ভাপ দিয়ে নেব। বাঁধাকপিটা ভাপ দেওয়া হয়ে গেছে। বাঁধাকপিটাকে এবার ঝুড়িতে জলটা ঝরিয়ে রেখে দেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে ছোট নতুন আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মানে গোটা আলুটাকে দু টুকরো করে কেটে নিয়েছি। সেই আলুটাকে ভেজে তুলে রাখলাম। কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা বাটা আর সামান্য একটু নুন, যাতে আদাটা ছিটে না আসে। আদাটাকে দিয়ে এক থেকে দেড় মিনিট কষিয়ে নেওয়ার পর টমেটো, গোটা জিরে, লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিয়ে এবার নুন, হলুদ আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে দিয়েও মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেবো আগে থেকে ভাপ দিয়ে নেওয়া বাঁধাকপিটাকে। বাঁধাকপিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতেই করে দিয়ে দু তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। প্রায় সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত কিছুকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলোকেও এর মধ্যে দিয়ে দেবো। আলুটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ঢাকা দিয়ে সাত আট মিনিটের জন্য রেখে দেবো। আলুটাও সুন্দর মতো সেদ্ধ হবে, বাঁধাকপিটাও অনেকটাই মজে যাবে। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার বেশ কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এই নিরামিষ বাঁধাকপিতে কিশমিশটা যখন দেওয়া হয় আর খাওয়ার সময় মুখে পড়ে তখন দুর্দান্ত লাগে, একটা মিষ্টি মিষ্টি ভাব লাগে। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা গরম মশলা গুঁড়ো। আমি আর মিষ্টিটা দিলাম না, আপনারা চাইলে একটু মিষ্টি ব্যবহার করতে পারেন, তবে মিষ্টি ছাড়াই এই বাঁধাকপিটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে বাঁধাকপিটাকে সার্ভ করে দিলাম। নিরামিষের দিনে একবার এইভাবে বাঁধাকপির ঘন্ট বানানোর অনুরোধ রইল। কথা দিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে রুটি, পরোটা, ভাতের সাথে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।